এনসিপির ছায়াতলে আসছে দুই সংগঠন, পদ ঘিরে দর কষাকষি, বাম মধ্যপন্থীদের নিয়ে নির্বাচনী জোট।
নির্বাচনের অপেক্ষায় ব্যবসায়ীরা, কোন পদ্ধতিতে ভোট সিদ্ধান্ত রাজনৈতিক দলের, বললেন প্রেস সচিব।
ষড়যন্ত্র নয়, স্বতঃস্ফূর্ত আন্দোলনে হাসিনার পতন, বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধ চান নাহিদ।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে স্থগিতই থাকছে পোষ্য কোটা, কেয়ামত হলেও বৃহস্পতিবার রাকসুর ভোট।
রিটার্নিং অফিসার হিসেবে থাকুন, পুলিং পুলিং অফিসার হিসেবে থাকুন, যে যেখানে আছেন তারা ঠিক সেভাবে কাজ করার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হবে না, এটা আমরা আশা করতে পারি।
আচমকা ডেঙ্গুর ভয়াল রূপ, চলতি মৌসুমে একদিনে সর্বোচ্চ বারো জনের মৃত্যু, হাসপাতালে প্রায় সাড়ে সাতশো।
অশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জি, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
মহালয়ায় দেবী দুর্গাকে মর্তে আবাহন, এবার দুর্গতি নাশিনী আসবেন গজে, যাবেন দোলায়।
রাজনীতিতে ধূমকেতুর মতো আগমনের পর সাত মাসের ব্যবধানে অনেকটাই ব্যাকফুটে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাই নির্বাচনের আগ মুহূর্তে দল ভারী করার চেষ্টায় তরুণদের এই দল। এর অংশ হিসেবে এনসিপিতে একীভূত হতে যাচ্ছে গণ অধিকার পরিষদ ও ইউনাইটেড পিপলস বাংলাদেশ। সবকিছু প্রায় চূড়ান্ত, তবে পদ নিয়ে চলছে দর কষাকষি। এছাড়া মধ্যম ও বামপন্থীদের নিয়ে ভোটের জোট করবে তারা। ইজাজ শ্রমিকের রিপোর্ট দেখুন।
রাজনৈতিক বিরোধে দিনকে দিন নির্বাচন নিয়ে অনিশ্চয়তা বাড়লেও দলগুলোর মাঝে জোরে সোরে চলছে জোটের মেরুকরণ।
মোহাম্মদ আবু সাদিক।
ছাত্র সংসদ নির্বাচন পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় ব্যাকফুটে থাকা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবার তৎপর দলের পরিধি বাড়াতে, যেখানে একীভূত হতে যাচ্ছে সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ এবং জুলাই আন্দোলনের সংগঠকদের সংগঠন ইউনাইটেড পিপলস বাংলাদেশ, জানিয়ে গত কয়েকদিনে আলোচনা চলছে তাদের মাঝে।
গণ অধিকার পরিষদ এবং আমাদের যে আমাদের আপ বাংলাদেশ যে রাজনৈতিক প্ল্যাটফর্ম আছে তাদের সাথে আমরা এই আলোচনাটা করছি। দেখেন, একটা জিনিস কনক্লুশনে আনা যাবে না যে একীভূত হয়ে যাবে এই দুইটা দল, আলোচনা চলছে।
এই আলোচনা চূড়ান্তভাবে কোথায় গিয়ে থামে আমি জানি না, বাট এখনো পর্যন্ত উভয় দলের নেতাকর্মীদের মধ্যে যে ধরনের চাওয়া পাওয়া যে আঠারো প্লাস চব্বিশ তারা যাতে একসাথে মুভমেন্টটা করে।
আপ বাংলাদেশের সাথে এক ধরনের ব্যক্তিগত পর্যায়ের আলাপচারিতা আছে, কিন্তু এটিকে এখনো এটি এখন আনুষ্ঠানিক পর্যায়ে যায় নাই, অর্থাৎ বাইল্যাটারাল কোনো মিটিং এখন পর্যন্ত হয় নাই। সামনে আশা করতেছি যে ওই আলাপ আলোচনাগুলো হবে।
টিকতে পারবেন আমি আপনাকে বলছি, কারণ ঝামেলা যে জায়গা থেকে হয়েছে শুধু বিএনপি আগামীতে যেই ক্ষমতায় আসুক হওয়া উচিত ছিল, হলে ভালো হতো।
সংগঠনগুলোর নেতারা জানান, একীভূত হতে যাওয়া প্ল্যাটফর্মগুলোর লক্ষ্য ও মধ্যমপন্থার রাজনৈতিক মূল্যবোধে মিল থাকায় এই সিদ্ধান্তের পথে হাঁটছেন তারা।
তাহলে যারা সরকারে বাধ্য হয় তাহলে জনগণের আত্মবিশ্বাস বা আস্থার জায়গাটা তাদের উপরে আরো পারে আর ক্ষমতায় না।
তবে গণ অধিকার পরিষদ ও আপ বাংলাদেশ বিলুপ্ত হয়ে তারা যুক্ত হতে পারে এনসিপির নামেই।
আমরা যদি এখানে একীভূত হয় একাধিক দলও, সেখানে নাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি থাকবে, কিন্তু অবশ্যই অন্যান্য যারা আসবে তাদেরকে সর্বোচ্চ যেভাবে সম্মানজনক জায়গায় রেখে এটা অগ্রসর করা যায়, আমরা এই জায়গায় আমাদের সর্বোচ্চ উদারতাটুকু দেখাবো।
তবে যেখানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সেখানে নুরুল হক নূরের পথ কি হবে, এসব প্রশ্নেই চলছে দর কষাকষি। দলগুলোর নেতারা জানান, বৃহত্তর স্বার্থে ছাড় দেওয়ার কথা ভাবছেন তারা।
আমরা যদি মনে করি যে আমরা আমাদের জায়গা ধরে রাখবো, বাকিদেরকে আমরা কোনো ধরনের মানে ছাড় দিব না, তাহলে তো একীভূত হবে না। বাট এখনো পর্যন্ত যে আলোচনা রয়েছে এটা খুব পজিটিভ স্টেজে রয়েছে। আমি আশাবাদী যে এই পজিটিভ আলোচনার মাধ্যমে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারবো এবং একসাথে আমরা কাজ করতে পারবো।
দল সম্প্রসারণের পাশাপাশি নির্বাচনী জোট গঠনের পথে হাঁটছে এনসিপি, যেখানে যুক্ত হতে পারে এবি পার্টি, গণসংহতি আন্দোলন সহ কয়েকটি মধ্যম ও বামপন্থী দল।
এখানে এবি পার্টি রয়েছে, এখানে গণসংহতি আন্দোলন রয়েছে, আমাদের এখানে যে যেমন আপনি বললেন আপ বাংলাদেশ আছে, গণ অধিকার পরিষদ আছে, এনসিপি, তাদের জায়গা থেকে আলোচনাগুলো চলছে। এটা আমরা মনে করি পজিটিভলি যে কোনো একটা ফলাফলের দিকে যাবে। উচিত ছিল, হলে ভালো হতো।
এনসিপি সহ কয়েক দলের জোট সম্প্রসারণের বিষয়টি স্পষ্ট হবে আগামী অক্টোবরে।
তাহলে যারা সরকারে যাওয়ার আইডিয়াল যদি চিন্তা করি আমরা, একটা দেশের জন্য এটা হবে না।
Ijaz Soumik, channel twenty four, Dhaka.
আগামী এখন ছিল যখন দেখলো যে অন্য একটা রাজনৈতিক দল অনেক।
দেশি বিদেশি বিনিয়োগকারীরা নির্বাচনের অপেক্ষায় রয়েছেন বলে জানালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি নেতাদের সাথে ব্যবসায়ীদের বৈঠক শেষে একথা জানান তিনি। আশা করেন নির্বাচনের পর দেশে নতুন বিনিয়োগ আসবে। বৈঠকে এলডিসি উত্তরণ নিয়ে আলোচনা হয়। আমির খসরু বলেছেন, এলডিসি উত্তরণে স্থগিত করা প্রয়োজন। তবে বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান বাবু বলেছেন, এলডিসি উত্তরণ স্থগিত নয়, পেছানো দরকার। বৈঠকে দেশের এগারো জন শীর্ষ ব্যবসায়ী অংশ নেন।
যে বিনিয়োগের বিষয়টা বাংলাদেশের ব্যবসায়ী এবং বিদেশিরা সকলে অপেক্ষা করছে একটা নির্বাচনের পরে তারা সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে বিনিয়োগ করতে অনেকের উৎসাহ আছে, কিন্তু সবাই অপেক্ষা করছে নির্বাচনের জন্য।
এলডিসি গ্র্যাজুয়েশন আমরা পোস্টপোন করতে চাই না, আমরা ডেফারমেন্ট চাই, সেটাও বলেছি নির্দিষ্ট মাত্র তিন বছরের জন্য, এবং তিন বছর ডেফারমেন্ট এই জন্য লাগবে, আমরা এখনও প্রস্তুত না।
পিআর নাকি বিদ্যমান পদ্ধতিতে হবে ভোট, সেই সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো। তবে নির্বাচন প্রশ্নবিদ্ধ করার সাধ্য কারো নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর আশা, উৎসব মুখর এবং শান্তিপূর্ণ হবে আগামী জাতীয় নির্বাচন।
জনগণের নির্বাচন ভাবনা বিষয়ক জরিপ নিয়ে রাজধানীর ডেইলি স্টার ভবনে এই আয়োজন গবেষণা সংস্থা ইনোভিশনের, যেখানে তুলে ধরা হয় জরিপের নানা তথ্য। জরিপে অংশ নেয়া চুরানব্বই শতাংশ মানুষ আগামী নির্বাচনে ভোট দিতে আগ্রহী। তাদের প্রত্যাশা, আগামী নির্বাচন হবে সুষ্ঠু। জরিপের ফলাফল দেখে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের প্রতিক্রিয়াও ইতিবাচক।
তা আমি তো বলবো যে চোদ্দতম মাসে এসে একটা গভর্নমেন্টের সেভেন্টি নাইন প্রায় এইটি পার্সেন্ট অ্যাপ্রুভাল থাকা, it's it's a shows that people have every মানে মানে people are satisfied with its performance. আমাকে বলছেন যে আপনি কি ইলেকশনের পরে কি আপনি কি দেশে থাকবেন নাকি পালিয়ে যাবেন?
সম্প্রতি আলোচিত নির্বাচন পদ্ধতি নিয়েও কথা বলেন প্রেস সচিব। হুঁশিয়ারি দেন, কারো সাধ্য নেই আগামী নির্বাচন প্রশ্নবিদ্ধ করার।
ভয়ানক কথাবার্তা। এটা পলিটিক্যাল পার্টিরা তারা ডিবেট করছেন, তারা তাদের ফিউচারটা ডিসাইড করছেন কিভাবে কোন পথে যাবে। এই পুরো বিষয়ে গভর্নমেন্ট কোনো ইয়ে নাই, এটা জনগণই ডিসাইড করবেন এবং পলিটিক্যাল পার্টিগুলোই তারা ডিসাইড করবেন কি হবে, আপার হাউস না কোন হাউস। এটা এর মধ্যে গভর্নমেন্টের মিনিমাম কোনো সংশ্লিষ্টতা নাই, আর এই বিষয়ে গভর্নমেন্ট কোনো মানে যত কম কথা বলা যায়।
এদিকে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী নির্বাচন হবে শান্তিপূর্ণ ও উৎসবমুখর।
নির্বাচনটা খুব শান্তিপূর্ণভাবে এবং উৎসব মুখর হবে। এখন অনেকে অনেক কথা বলবে, তারপরে একটা তাদের ওই একটা সলিউশনের ভিতরে আসবে। আর ওই নির্বাচন যে সময় আসে, আপনি দেখবেন যে ইভেন ইউনিয়ন পরিষদের যে সময় নির্বাচন উপর সেই সময় ছোটোখাটো দিয়ে একটা ঘটনা ঘটে।
দেশের সব জায়গায় এবারে দুর্গাপূজা নির্বিঘ্ন হবে বলেও আশা করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
শোনা, বাংলাদেশের সব জায়গার জন্যই এবার পূজা নির্বিঘ্ন হবে।
Muhajir Haque, channel twenty four, Dhaka.
নির্বাহী আদেশের সাময়িক নয়, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ চান জুলাই আন্দোলনের অন্যতম নায়ক নাহিদ ইসলাম। ট্রাইব্যুনালে সাক্ষ্য ও জেরা শেষে তিনি বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্র নয়, স্বতঃস্ফূর্ত আন্দোলনেই শেখ হাসিনার পতন। দেশ ছেড়ে পালিয়ে যান বিচারের ভয়ে। তবে চিফ প্রসিকিউটর জানান, আওয়ামী লীগের বিচারের বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি।
শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য ও জেরায় অংশ নিতে চতুর্থ দিনের মতো ট্রাইব্যুনালে জুলাই আন্দোলনের অন্যতম নেতা নাহিদ ইসলাম। রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবীর জেরায় কখনো তাকে দেখা যায় হাসতে, আবার কখনো বিরক্তি প্রকাশ করতে। তবে সব প্রশ্নের উত্তর দিয়ে দৃঢ়তার সাথে ট্রাইব্যুনালকে নাহিদ বলেন, পাঁচ আগস্টকে যেভাবেই সংজ্ঞায়িত করা হোক, শেখ হাসিনা আদতে পালিয়েই গিয়েছিলেন, আর তাই জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনা সহ জড়িতদের কঠোর শাস্তি চান তিনি।
সাক্ষ্য ও জেরার শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, নির্বাহী আদেশে সাময়িকভাবে নয়, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ ও তার দোসরদের চিরতরে নিষিদ্ধ করতে হবে।
দফা ঘোষণা করাটা, তাকে উৎখাত করার প্রস্তুতি নেওয়াটা বৈধ, এখানে কোনো ষড়যন্ত্র কিছু এটা জনগণের পক্ষ থেকে বৈধ ছিল।
তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল স্বতঃস্ফূর্ত, সম্পৃক্ততা নেই কোনো দেশি বিদেশি ষড়যন্ত্রের।
জনগণের অভ্যুত্থান হিসেবে জুলাই আগস্ট অভ্যুত্থান সংঘটিত হয়েছিল। এখানে কোনো দেশি বিদেশি শক্তি বা কোনো শক্তির কোনো ধরনের ইন্ধন বা কোনো কিছুই ছিল না। জনগণ স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে এসেছিল, জীবন দিয়ে প্রতিরোধ করে এই সফলতা নিয়ে এসে, এবং শেখ হাসিনা সহ অন্যরা জনগণ এবং বিচারের মুখোমুখি হতে ভয় পেয়ে তারা দেশ ত্যাগ করেছে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
পরে চিফ প্রসিকিউটর বলেন, আওয়ামী লীগের বিচারের ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয়নি, তবে ট্রাইব্যুনাল চাইলে স্বপ্রণোদিতভাবে রায় তা আনতে পারেন।
এর বাইরেও যেহেতু যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপিত হয়েছে, ব্যক্তির বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আসছে, সেই সব সাক্ষ্য প্রমাণের মধ্যেও দল হিসাবে সেই সময়ের ক্ষমতাসীন যে দল ছিল আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন হিসাবে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, চোদ্দ দল, তাদের সম্পৃক্ততার অকাট্য প্রমাণ কিন্তু আদালতে আসছে। সুতরাং এই সিদ্ধান্ত নেবার সুযোগ আছে।
এদিকে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যায় সাক্ষ্য দেন গুলিবিদ্ধ আয়ান। ষোলো জুলাই তিনি প্রথম গুলিবিদ্ধ আবু সাইদকে ধরতে এগিয়ে আসেন। এ ঘটনায় তিনিও দায়ীদের শাস্তি দাবি করেন। Masudur Rahman, channel twenty four, Dhaka.
জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে রাতে যুক্তরাষ্ট্র যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরসূচি অনুযায়ী বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক পৌঁছাবেন, সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন ছাব্বিশ সেপ্টেম্বর। এছাড়া ত্রিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের সভায়ও অংশ নেবেন প্রধান উপদেষ্টা। দুই অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে তার। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে এবার থাকছেন চারজন রাজনৈতিক নেতা। তারা হলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন।
ডেঙ্গুতে চলতি মৌসুমে একদিনে সর্বোচ্চ বারো জন মারা গেছেন। আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি সাতশো চল্লিশ জন। স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন এবং কন্ট্রোল রুমের বিজ্ঞপ্তিতে জানানো হয়, মারা যাওয়া বারো জনের মধ্যে পাঁচজন বরিশাল বিভাগের, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিনজন, দক্ষিণের দুজন এবং বাকিরা ময়মনসিংহ এবং চট্টগ্রাম বিভাগের। চলতি বছর জানুয়ারি থেকে এই পর্যন্ত সারা দেশে ডেঙ্গুতে মারা গেলেন একশো উনআশি জন। এছাড়া আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন প্রায় বিয়াল্লিশ হাজার রোগী।
খুলনার খালিশপুরে বাস্তুহারা কলোনিতে উচ্ছেদ অভিযানে পুলিশের সাথে স্থানীয়দের সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন পুলিশ সদস্য সহ অর্ধশতাধিক। পরে উচ্ছেদ অভিযান স্থগিত করা হয়।
খুলনায় বাস্তুহারা কলোনিতে উচ্ছেদ অভিযান ঘিরে এই সংঘর্ষ। পুলিশ ও গৃহায়ন কর্তৃপক্ষের সাথে স্থানীয়দের সংঘর্ষে রীতিমতো রণক্ষেত্র মুজগুন্নির বাস্তুহারা এলাকা। দফায় দফায় চলা সংঘর্ষে আহত হন পুলিশ সহ অর্ধশত মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিপেটা করে আইনশৃঙ্খলা বাহিনী। ছত্রভঙ্গ করতে নিক্ষেপ করা হয় টিয়ার গ্যাসও। জবাবে ইটপাটকেল ছোড়েন স্থানীয়রা। জানা গেছে, উনিশশো সাতাশি সালে লটারির মাধ্যমে খালিশপুরে বাস্তুহারা কলোনির জায়গাটি প্লট আকারে বিক্রি করে গৃহায়ন ও গণপূর্ত কর্তৃপক্ষ। দীর্ঘ আইনি লড়াই শেষে আদালতের নির্দেশে প্লট মালিকদের জায়গা বুঝিয়ে দিতে অভিযানে নামে স্থানীয় প্রশাসন। তাতে বাধা দিলে বাধে সংঘাত।
হঠাৎ করে গতকালকে কোনো চিঠিপত্র ছাড়াই আনঅফিসিয়াল কালকে এসে ঘোষণা দিয়ে যায় যে আজকে সকাল থেকে উচ্ছেদ অভিযান দুই দিন চলমান থাকবে।
এই এক রাতের ভিতরে এই লোকগুলো কোথায় যাবে? আমাদের একটা পুনর্বাসন করে দেন, আমাদের দাবি একটাই।
এভাবে কথাবার্তা চলতেছে চলতেছে, ধাম দিয়ে পুলিশ লাঠি চার্জ শুরু করে দিয়েছে। লাঠি চার্জ শুরু করে দিলেই লাঠি চার্জ শুরু করে দিয়ে মহিলা পুরুষ মানে দশ পনেরো জনের মাথা ফাটায় ফেলাইছে।
গৃহায়ন কর্মকর্তাদের দাবি, ওই এলাকায় প্রায় ত্রিশ একর জায়গা রয়েছে তাদের। এর মধ্যে বেদখল বেশ কিছু প্লট। সংঘর্ষের পর বন্ধ রাখা হয় অভিযান।
এখানে তারা উচ্ছেদ করবে, তারা আমাদের সাহায্য চেয়েছিল আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। আমরা তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তাদেরকে চাহিদা অনুযায়ী আমরা ফোর্স তাদেরকে দিয়েছিলাম। তারা যখন দেখলো যে পরিস্থিতিটা তাদের অনুকূলে না, তারা এই উচ্ছেদ অভিযান স্থগিত করেছেন।
স্থানীয়দের দাবি, মুক্তিযুদ্ধের পর থেকে এই কলোনিতে ভূমিহীন প্রায় দুইশো পরিবার বসবাস করে আসছে। Desk report, channel twenty four.
শুরু হলো বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজার ক্ষণগণনা। ভোরে মহালয়ায় চণ্ডীপাঠের মধ্য দিয়ে মর্তে দেবী দুর্গাকে আহ্বান জানানো হয়।
চণ্ডীপাঠ ছাড়াও মণ্ডপে মণ্ডপে হয় মহালয়ার ঘট স্থাপন এবং বিশেষ পূজা। সহকর্মী জুনিয়া কবির সূচনা এ নিয়ে একটি রিপোর্ট করেছেন।
মহালয়া মানেই ভোরের আলোয় নতুন শুরু।
অশ্বিনীর শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে চণ্ডীপাঠের মধ্য দিয়ে কৈলাস থেকে মর্তে আসার আবাহন দেবী দুর্গাকে।
হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী।
মহালয়ার এই শুভক্ষণে দেবী দুর্গার বন্দনায় মুখরিত হয়ে ওঠে পুরো প্রাঙ্গণ।
ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।
সনাতন ধর্মাবলম্বীদের প্রত্যাশা, সকল আধার দূর করে শঙ্কা কাটিয়ে আলো নিয়ে আসবেন দেবী দুর্গা।
আর প্রতি বছরই ঢাকেশ্বরীতে আসা হয়, এটার মাধ্যমে মানে একটা পূজার একটা মেইন যে আমেজ, এটাই আমরা পাই।
দেশের সকল অরাজকতা ধুয়ে মুছে যাক, অসুর সকল দমন হয়ে যাক মায়ের আশীর্বাদে।
সুন্দর জামা পরি, অষ্টমীর দিন অঞ্জলি দেই, ঘুরে বেড়াই।
যেন আমাদের বাংলাদেশ এবং পুরো বিশ্বে যেন অস্থিরতাটা কমে পুরো বিশ্বটা একটু শান্তির একটা আভাস পায়।
মহালয়ার প্রার্থনায় পরলোকগত পূর্বপুরুষের আত্মা শান্তি কামনায় করা হয় তিল তর্পণ। সনাতন পঞ্জিকা অনুযায়ী এবছর দেবী দুর্গা আসবেন গজে চড়ে আর ফিরবেন দোলায় চড়ে।
কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকবে, সরকার আমাদের নিশ্চিত করেছে। তারপর আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবক বাহিনী থাকবে, সেনাবাহিনী কঠোর অবস্থানে থাকবে।
গজে আগমনের যে বিশেষত্ব সেটা হচ্ছে শস্যপূর্ণ পৃথিবী হবে। তা আমরা প্রত্যাশা করি যে আমাদের এই দেশ, প্রিয় দেশ বাংলাদেশও শস্যময় শ্যামল হয়ে গড়ে গড়ে উঠবে এবং মানুষের মনে স্বস্তি প্রবহমান থাকবে।
আঠাশ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গোৎসব।
অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির জয়গান নিয়েই সনাতন ধর্মাবলম্বীদের এই প্রার্থনা। তাদের বিশ্বাস, এই আবাহন মুছে দেবে অন্ধকার, এনে দেবে শান্তি ও আলোর উৎসব। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.
আবার আমন্ত্রণ সন্ধ্যা সাতটার খবরে।
তারপর দেখছেন channel twenty four. রাজশাহী বিশ্ববিদ্যালয়ে স্থগিতই থাকছে পোষ্য কোটা, কেয়ামত হলেও বৃহস্পতিবার হবে রাকসুর ভোট। বিকেলে জরুরি সিন্ডিকেট সভা শেষে এসব জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার। কোটা বহালের দাবিতে কর্মবিরতি পালন করেছেন কর্মকর্তা কর্মচারীরা, যা বহাল থাকবে সোমবারও।
জরুরি বৈঠকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট আলোচনার বিষয় পোষ্য কোটা বহাল থাকবে নাকি থাকবে না। বৈঠক শেষে রেজিস্ট্রার জানান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তিতে পোষ্য কোটা স্থগিত থাকছে। ক্যাম্পাস পরিস্থিতি যতই উত্তপ্ত থাকুক, আগামী বৃহস্পতিবারই হবে রাকসু, হল সংসদ ও সিনেট প্রতিনিধি নির্বাচন।
প্রাতিষ্ঠানিক সুবিধার অংশ হিসাবে বিশ্ববিদ্যালয়ের স্টাফদের সন্তানদের ভর্তির যে বিষয়টা, তো সেইটা ভর্তির কার্যক্রমটা শুরু হওয়ার কথা ছিল আজ থেকে। তো এটা গতকাল রাতেই ভাইস চ্যান্সেলর স্যার ইয়ে বলে এটা স্থগিত করেছেন, এটা আপাতত স্থগিত।
পোষ্য কোটা বহালের দাবিতে রোববার কর্মবিরতি পালন করেন কর্মকর্তা কর্মচারীরা। অবস্থান নেন প্রশাসন ভবনের পাশে। ঘোষণা দেন সোমবারও কর্মসূচি চালিয়ে যাওয়ার।
আমরা কর্মসূচি পালন করছি এই আমাদের প্রাতিষ্ঠানিক সুবিধা বহাল এবং দুষ্কৃতিকারীদের বিচারের দাবিতে কর্মসূচি পালন করছি। এর সঙ্গে রাকসুর কোনো সম্পর্ক নেই।
আমাদের প্রাতিষ্ঠানিক সুবিধা বহাল করতে হবে, আর যদি প্রাতিষ্ঠানিক সুবিধা বহাল না করতে সেন্ট্রালি ভাবে তাকে বন্ধ করে আসতে হবে।
ক্যাম্পাসের পরিস্থিতি কিছুটা ঘোলাটে হওয়ায় এদিন রাকসু ভোটের প্রচার চলে ঢিমে তালে। হলে হলে পৌঁছানোর চেষ্টা করেন প্রার্থীরা।
ক্লাস বা পরীক্ষার কিছুই হয়নি, যেখানে আমরা চিন্তা করেছি যে আমরা এবার হলে রিচ করবো, যেহেতু আসলে আমাদের একটা মেজর অংশ আসলে হলগুলোতেই অবস্থান করছে।
অস্থিতিশীল পরিবেশের কারণে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চলে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমাদের একটা প্রশ্ন, এটা কোনো গোষ্ঠীকে বিশেষ সুবিধা দেয় কিনা, এটা কিন্তু ভেবে দেখতে হবে।
রাকসু বানচালকে ষড়যন্ত্র কোনোভাবে মেনে নেব না। আমরা আবার এর প্রতিবাদ জানাবো যদি কোনোভাবে রাকসুকে বানচাল করার কোনো ধরনের পায়তারা করা হয়।
শনিবার পোষ্যকোটা বাতিল বহাল ইস্যুতে হাতাহাতিতে জড়ায় শিক্ষার্থী, কর্মকর্তা কর্মচারীরা। অবরুদ্ধ হয়ে পড়েন উপ উপাচার্য। এরপর ছাত্রী হল থেকে বেরিয়ে শিক্ষার্থীরা অবস্থান নেন উপাচার্যের বাসভবনের সামনে। Desk report, channel twenty four.
নতুন করে আরও পাঁচটি দেশে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদের খোঁজ পেয়েছে দুদক। চট্টগ্রামে বিশেষ অভিযানে তেইশ বস্তা নথি জব্দের পর মিলেছে এমন তথ্য। এদিকে ইন্টারপোলের সহায়তায় তাকে দেশে ফেরাতে দুদকের আবেদনে সায় দিয়েছে আদালত।
গভীর রাতে দুদকের এই অভিযান চট্টগ্রামের কর্ণফুলীর চরলক্ষা শিকলবাহা এলাকার একটি বাড়িতে, যাতে জব্দ হয় সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর অবৈধ সম্পদ এবং অর্থ পাচারের তেইশ বস্তা নথি। ভোরে উদ্ধারের পর এসব নথি নিয়ে আসা হয় নগরের আগ্রাবাদে দুদক কার্যালয়ে। মূলত সাবেক মন্ত্রী সাইফুজ্জামানের বিদেশে অর্থ পাচারের বাংলাদেশি এজেন্ট আব্দুল আজিজ ও দেশের সম্পদ দেখাশোনার দায়িত্বে থাকা আরামিট গ্রুপের এজিএম উৎপল পালকে গত বুধবার গ্রেপ্তার করা হয়। রিমান্ডে জিজ্ঞাসাবাদে তাদের কাছে পাওয়া তথ্যের ভিত্তিতে তিন দিন ধরে এই অভিযান চালায় দুদক ঢাকার একটি বিশেষ দল। সংস্থাটি জানায়, জাবেদের স্ত্রী রুকমিলা জামানের গাড়ি চালক ইলিয়াসের বাড়িতে নথিগুলো লুকিয়ে রাখা ছিল। অভিযান হতে পারে এমন তথ্যে এসব নথি সরিয়ে রাখা হয় ওসমান তালুকদার নামে একজনের বাড়িতে। তবে অভিযানকালে বাড়ির মালিককে পাওয়া যায়নি।
অভিযান চালায় আমরা দেখি যে একটা ঘরের ঘর তালাবদ্ধ গত তিন দিন ধরে, সেই ঘরটা খোলা হচ্ছে না। পরে আমরা তালাটা স্থানীয় লোকদের সহায়তা ভাঙি, ভেঙে ভিতরে গিয়ে তেইশ বস্তা আলামত পাই। সেই আলামতগুলা এখনও মানে বদ্ধ অবস্থায় আছে। আমরা দুই একটা টেস্ট কেসে বেশি খুলছিলাম, তো টেস্ট বেসে খুলে দেখলাম যে সাইফুদ্দিন চৌধুরী বিদেশে যে সম্পদগুলো অর্জন করছে, এই সম্পদগুলার মালিকানা, সম্পদগুলার ভাড়া আদায়, সম্পদগুলার যে বিভিন্ন ব্যয়ের তথ্য, এই তথ্যগুলো ওখানে রয়েছে।
দুদক জানায়, প্রাথমিকভাবে কিছু নথি যাচাই করে অর্থ পাচার ছাড়াও নতুন করে সাইফুজ্জামানের সম্পদের খোঁজ মিলেছে ভারত, থাইল্যান্ড, মালয়েশিয়া, ফিলিপাইন ও কম্বোডিয়ায়। ইন্টারপোলের সহায়তায় সাইফুজ্জামানকে দেশে ফেরাতে দুদকের আবেদন মঞ্জুর করেছেন আদালত।
দেখা যাচ্ছে ইন্ডিয়াতে তিনটা সম্পদ, মালয়েশিয়ায় দুইটা সম্পদ, থাইল্যান্ডে চার পাঁচটা সম্পদ, এরকম অল্প অল্প করে আছে। আগে যেমন আমরা যুক্তরাজ্যে পেয়েছি তিনশো তেতাল্লিশটা সম্পদ, আমেরিকায় পেয়েছি দশটা সম্পদ, দুবাইতে দুশো আঠাশটা সম্পদ।
বা কিন্তু এই দেশগুলোতে অল্প সম্পদ হলেও এগুলোতে সম্পদ রয়েছে।
আজকে আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির আবেদন করেছিলাম। মামলার মেরিট বিবেচনা করে এই দুর্নীতিবাজদের এই পাচারকৃত অর্থ ফেরত আনার জন্য বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির নির্দেশ প্রদান করেছেন।
ইতিপূর্বে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, আরব আমিরাত ও সিঙ্গাপুরে পাঁচশো বিরাশিটি সম্পদের অস্তিত্ব মেলে সাইফুজ্জামানের। Fakhrul Islam, channel twenty four, Chattogram.